আজকে কি আপনি পদত্যাগ করবেন
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি রিজাইন দিতে যাচ্ছি, একদম দলের নির্দেশেই আমি যাচ্ছি আজকে পদত্যাগ করতে।
দলের নির্দেশে? চেয়ারম্যান সাহেব, একটা অরাজনৈতিক মানুষ, সম্পূর্ণ বিজনেসম্যান একজন, তিনি তৃণমূলের মনোভাবাপন্ন হয়ে ওয়ার্ড কাউন্সিলর, এই ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিলেন এবং তারপরে জনসমর্থনে আপনি পৌরসভা ভোটে কাউন্সিলর হিসেবে জিতলেন, পৌর প্রধান হলেন। আজকে এই চলার পথে মাঝখানে আপনাকে সরে যেতে হচ্ছে, কি বলবেন?
দেখেন, আমি একজন দলের সৈনিক, আমি একদম নিচু স্তর থেকে, আমি বড় বিজনেসম্যান হতে পারি, কিন্তু রাজনীতিটা একদম ওয়ার্ড থেকে বুথ লেভেল থেকে আমি করে উঠে আসছি। রাজনীতি জীবনও আমার ওই যে খুব বেশি দিনের তা না, কিন্তু খুব বেশি হলে আজ থেকে নিয়ে দশ বারো বছর চোদ্দ বছর উঠে আসছি। আমাকে ওয়ার্ড প্রেসিডেন্ট করা হয়েছে, তারপরে আমাকে ওয়ার্ড কাউন্সিলর করা হয়েছে টিকিট দিয়ে, জিতার পর আমাকে চেয়ারম্যানের এই চেয়ারে বসানো হয়েছে। তাই আমি দলের কাছে কৃতজ্ঞ এবং দলের ভাবমূর্তি রক্ষার্থে আমি আজ অবধি যেভাবে আমি এই চেয়ারকে রক্ষা করছি, বোর্ডকে যেভাবে চালানোর চেষ্টা করছি, আমি আমার হান্ড্রেড পারসেন্ট দলকে দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে হয়তো কোথাও ত্রুটি হতে পারে, তাই দল যেটা ভালো মনে করেছে আমি দলের সিদ্ধান্তকে আমি মাথা পেতে নিয়েছি।
চেয়ারম্যান সাহেব, দুটো কথা। সেটা হচ্ছে পৌরসভার বোর্ড গঠনের পর একটা আওয়াজ উঠেছিল জনগণের মধ্যে দিয়ে, যে একটা জাতিগত ব্যাপার নিয়ে আওয়াজ উঠেছিল যে দুজনেই আপনারা মানে বিহারি সম্প্রদায়ভুক্ত, কালিয়াগঞ্জে কি বাঙালি নেই? এই জায়গাটা অনেক খোঁটা আপনাকেও শুনতে হয়েছে বা আপনার কানেও এসেছে। সে জায়গায় দাঁড়িয়ে ঈশ্বর রজককে যেমন সরানো হচ্ছে, সেখানে আপনাকেও সরানো হচ্ছে। তা এক সময় এই যে একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা জাতকে সম্মান এবং তারপরে দুজনকেই সরিয়ে দেওয়া, এটা কি মনে হচ্ছে না কালিয়াগঞ্জের ভোটের জায়গায় একটা বিশাল থাবা পড়বে, সমস্যা হবে?
না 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 না, কোনো রকম কোনো ইফেক্ট পড়বে না। এটা মা মাটি মানুষের দল, যার নেত্রী হলো আমাদের মাননীয় ম্যাডাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কিন্তু মুখ দেখেও তো ভোট হয়।
উনি জাত পাত বিশ্বাস করেন না, আজও করছেন না উনি।
উনার মধ্যে ওগুলা নাই, তারই সৈনিক আমরাও। আমার মধ্যেও কোনো এগুলা কোনোদিন কোনো কিছু ছিল না যে আমি নন বেঙ্গলি বা বিহারি, এগুলো আমার মধ্যেও ছিল না। আমি কালিয়াগঞ্জবাসীকে সমস্ত সতেরোটা ওয়ার্ডের সমস্ত যারা আমাদের পৌরসভার বাসিন্দা আছেন, পৌরসভার মানুষ আছেন, সবাইকে আমি এক নজরেই দেখছি। কে বিহারি, কে বাঙালি, কে মারওয়ারি, কে হিন্দু, কে মুসলমান, আমি কোনো দিনই কাউকে কিছু দেখতে চাইও নি, করতেও চাইনি, এবং দলেরও তাই সিদ্ধান্ত।
তো চেয়ারম্যান সাহেব বলছি, এই যে আজকের যে দিনটা, এটা কি কোনোদিনও ভেবেছিলেন যে এই দিনটাও আজকে আপনাকে দেখতে হবে? যে এত সুন্দরভাবে আপনি যেভাবে পৌরসভাটা চালাচ্ছিলেন, যে কোনো সেইভাবে কোনো ইলিগেশন ছাড়াই আপনাকে সরে যেতে হচ্ছে, সেই দিনটা আজকে, সেই আজকের দিনটা কি কোনোদিনও স্বপ্নেও ভেবেছিলেন আসবে?
আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমাকে দল এত বড় সম্মান দিবে, এই চেয়ারে বসাবে। তার সাথে সাথে এটাও আমি ভাবিনি যে আমাকে আজকে সরে যেতে হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার যে স্বপ্নগুলো ছিল, যে এমন কিছু স্বপ্ন রয়েছে যেটা আপনি হচ্ছে করতে পারলেন না বা আগামী দিনে থাকলে করতে পারতেন কালিয়াগঞ্জবাসীর স্বার্থে?
না, আমার যেটা স্বপ্ন ছিল মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমি কমপ্লিটের দিকে আছে, কাজ স্টার্ট আছে। আমি চেয়েছিলাম যে কিছুটা আমি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে উদ্বোধন করব, আর কিছুটা সাতাশের আগে উদ্বোধন করব। আমার যা যা ইচ্ছা ছিল মোটামুটি আমি পূরণের দিকেই আছে। আপনি দেখবেন কালিয়াগঞ্জের বুকের মধ্যে আজ অবধি সুইমিং পুল নিয়ে কেউ ভাবেনি, কিন্তু সুইমিং পুলের নামে একটা জায়গা কিনা হয়েছিল, কিন্তু আমি সেই জায়গাটা একটা সুইমিং পুল করতে চলেছি। টেন্ডার হয়ে গেছে, এই কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে আমি ওয়ার্ক অর্ডারও দিয়ে দেব। একটা গ্রিন স্পেস তৈরি হয়েছে, একটা শ্মশান, যে শ্মশানে আপনারা দেখবেন বড় বড় নেতার বডি কিন্তু কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি থেকে পঞ্চায়েতে নিয়ে যায়, দাহ সৎকার হয়েছে। কি হয়েছিল? বন্যাতে জল পড়ে ভেসে গেছিল। সেই জায়গাটাতে আপনি দেখবেন আমি আট ফিট, নয় ফিট, দশ ফিট অবধি মাটি ভরে পুরনো শ্মশানের কোনো কিচ্ছু রাখিনি। আমাদের মিউনিসিপ্যালিটি থেকে হেল্প করছি, আমাদের শ্মশান কমিটি তৈরি করছি। যেহেতু আমি একজন বিজনেসম্যান, এখনও আমি গর্ব করি আমি একজন বিজনেসম্যান। পলিটিক্যালের আগে আমি কিন্তু বিজনেসম্যান। আমি যেখানটাই দেখবেন আমি স্পেস দিই, সেখানটাই কিন্তু আপনারা এই স্পেসে আপনি দেখতে পারবেন যে আমি পলিটিশিয়ান না, আমি কিন্তু একজন বিজনেসম্যান। তাই কিছু আমার ব্যবসায়ী বন্ধুদেরকে নিয়ে আমি একটা শ্মশান কমিটি তৈরি করেছিলাম। যেভাবে শ্মশান কমিটি সহযোগিতা করছে, সেভাবে মিউনিসিপ্যালিটি সহযোগিতা করছে আপনার আমাদের একটা সুন্দর শ্মশান ঘাট তৈরি করার জন্য।
আচ্ছা, আরেকটা চেয়ারম্যান সাহেব, আরেকটা ব্যাপার যে যিনার নাম শোনা যাচ্ছে চেয়ারম্যান হিসেবে আগামী দিনে, তাকে ওনাকে কতটা সহযোগিতা করবেন আগামী দিনে আপনি?
আমি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব, এটা দলের নির্দেশ, একদম হান্ড্রেড।
আজকের দিনে খারাপ লাগছে না একটু?
দেখেন, স্বাভাবিক একটু খারাপ লাগবে, কিন্তু আমিও আপনাকে আমি প্রথমে বলছি, আমার ফার্স্ট পরিচয় আমি একজন বিজনেসম্যান, যেহেতু আমার ব্যবসা আছে। এইবার কি হবে, আমি দলের যেটুকু কাজ করব তার সাথে সাথে আমি ব্যবসাটাও আমি দেখতে পারবো। তাই আমার বিশেষ করে এতটা খারাপ লাগছে না।
ওয়ার্ডটাও দেখবেন,
অবশ্যই ওয়ার্ডের লোক আমাকে ভোট দিছে, ওয়ার্ডের লোক আমার পাশে দেখাইছে।
ওয়ার্ডে আরো বেশি সময় দিতে পারবেন।
আজকে আমার রিজাইনের নাম শুনে আমি বাড়িতে থাকতে পারতেছি না, দেখবেন আপনি ঝাঁকে ঝাঁক লোক আমার বাড়িতে যায় ধর্না দিয়ে বসে যাচ্ছে, কান্দাকাটি করতে যাচ্ছে, ওদেরকে নিয়ে আমার মন ভেঙে যাচ্ছে। তাছাড়া আমার সেরকম কোনো এখন অবধি আমি একটুকু ভাঙিনি।
আচ্ছা, আপনার এই চেয়ারম্যান যতদিন আপনি ছিলেন এই সময়কালে আপনি তো একজন বিজনেসম্যান, বিজনেসে কি কোনো ক্ষতি হয়েছে?
অবশ্যই বিজনেসে প্রচুর আমার ক্ষতি হয়েছে, বিজনেসে যেখানটা ছিল সেখানটাই স্টপ আছে আজকে, যেটা আমার ফার্স্ট
হুম, প্রায়োরিটি।
উদ্দেশ্যই ছিল যে কেনার জন্য বিজনেসটাকে ওয়ান পার্সেন্ট হলেও টু পার্সেন্ট হলেও আগের দিকে আমি নিয়ে যাব, সেটা কিন্তু আজ চার বছর ধরে একটু স্টপ হয়ে আছে। সেটাকে আমি চেষ্টা করব রাজনীতির সাথে সাথে ব্যবসাটাকেও আমি যাতে আমি কোনোদিন কোনো কিছুতে আমি পিছনে ঘুরে তাকাইনি। আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে, কালিয়াগঞ্জবাসীর আশীর্বাদে আমি আবার পিছনে ঘুরে তাকাবো না। আমি যেভাবে এগিয়ে যাচ্ছি আমি সেভাবেই এগিয়ে যাব গুরুজনের আশীর্বাদে।